সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই, পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ময়মনসিংহের সশস্ত্র বাহিনী, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও কৃষি মন্ত্রণালয়ে ময়মনসিংহ অঞ্চলের কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভা শেষে তিনি একথা জানান। কাঁটাতারের বেড়ার কাজ বন্ধ রয়েছে। আগামী মাসে বিজিবি ও বিএসএফের মধ্যে ডিজি পর্যায়ের মিটিংয়ে এ বিষয়ে আলোচনা হবে। ভারতের সাথে যেসব অসম চুক্তি আছে সেগুলো নিয়েও আলোচনা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মন্ত্রণালয় উত্তেজনায় এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.